তুফান খুব ভয় পাইছি রে।
রায়হান রাফি তুফান সিনেমা টিজার দিয়ে এত বড় চমক দিবে তা কেউ কল্পনাই করতে পারেনি। সত্যি সত্যি শাকিব ভক্তদের মাঝে এক তুফানের ঝড় বয়ে গেল আজ। এর আগে সুপারস্টার শাকিব খানকে কোনো সিনেমাতেই কখনো এভাবে দেখা যায়নি। শাকিব খানকে সঠিক ব্যবহার করার মতো একজন পরিচালক রায়হান রাফি, এটা আবার প্রমাণ করলেন শাকিব খানকে কোথায় কিভাবে ব্যবহার করতে হয় তা সকলের চোখে এবার আঙুল দিয়ে বুঝিয়ে দিলেন পরিচালক রায়হান রাফি।
আর এর ব্যত্যয় ঘটিলে।
সিনেমাপ্রেমী দর্শকদের মাঝে বাংলার আকাশে বাতাসে শাকিব খানের তুফানের এই ঝড় যেন সব কিছু উলট পালট করে দিচ্ছে। বর্তমান সময়ে শাকিব খানের সবচাইতে বিগ বাজেটের সিনেমা হতে যাচ্ছে তুফান। আর শাকিব খানের তুফান সিনেমায় এভাবে এন্ট্রি দেখে মুগ্ধ হয়েছেন সকল শাকিবিয়ানরা। সত্যি বলতে রায়হান রাফি যখন থেকে শাকিব খানকে নিয়ে তুফান সিনেমার ঘোষণা দিয়েছিলেন তখন থেকে সকল নেটিজেনরা ধারণা করছেন রায়হান রাফি শাকিব খানকে এক অন্য মাত্রায় নিয়ে যাবে, যা শাকিব খান নিজেই নিজেকে এবার ছাড়িয়ে যাবে। আর আজকে রায়হান রাফি ও শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখে আর কারো সন্দেহ রইল না যে শাকিব খানকে দিয়ে রায়হান রাফি এক অন্য লেভেলের সিনেমা তৈরি করতে যাচ্ছেন। আর এ থেকে বোঝা যাচ্ছে সুপারস্টার শাকিব খানের কেরিয়ারের শ্রেষ্ঠ সিনেমা হতে যাচ্ছে তুফান, যা বাংলা সিনেমা ইতিহাসে এক অনন্য রেকর্ড করতে আসছে।
তুফান খুব ভয় পাইছি রে।